তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, চতুর্থ অধ্যায় থেকে আমি তোমাদের এখন যে নোটটা তোমাদেরকে লেখাবো, এই নোটটা ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কমন 8 মার্কের। তো ফটাফট আজকে কিন্তু তোমরা খাতার মধ্যে এই নোটটা লিখে নেবে। তোমরা জানো 2025-এর উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের ক্লাস চলছে, চতুর্থ অধ্যায় রানিং। এই নোট শেষ হলে এই অধ্যায় একদম ফুল টিউশন কমপ্লিট হয়ে যাবে। আরেকটা কথা বলছি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা প্লিজ ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, সেটা স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ হোক। কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয় ফ্রিতে, আর 100% লজিক, ফিলোসফি যত লজিক আছে একবার করে ক্লাস করো, আর জীবনে ক্লাস করতে হবে না, সেই লজিক তুমি 100% শিখে যাবে। আর ফিলোসফিতে লিখিত পরীক্ষা 80-তে 80 গ্যারেন্টি। সার্চ করে দেখবে আমার চ্যানেল, তাহলেই বুঝবে যে আমার এই চ্যানেলের গুরুত্ব কতটা। তো চলো ফটাফট ক্লাসটা করে নেওয়া যাক। প্রশ্নটা কি, আবর্তন কাকে বলে? চতুর্থ অধ্যায় থেকে আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উল্লেখ করো, সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য করো, AEIO আবর্তনের দৃষ্টান্ত দাও। এই নোটটা আমি লিখেছি, নোটটা তোমাদেরকে আমি শেয়ার করবো। আমার যত অফলাইন স্টুডেন্ট আছে তাদেরকেও আজকে এটা দিয়েছি, তো অনলাইন স্টুডেন্ট তোমাদেরকেও আমি আজকে এটা দিচ্ছি, কারণ আমি কোনো ভেদাভেদ করি না। আমার যত অফলাইন স্টুডেন্ট তাদেরকে যেভাবে পড়াই ফুল টিউশনটা আমি অনলাইনে দিয়ে দিই, কারণ আমার মূল উদ্দেশ্য সবাইকে ফ্রিতে পড়ানো, ঠিক আছে? তো চলো, এটা পড়ানোর আগে আরেকটা কথা বলছি, তোমরা একটু দেখে নাও আগে কি কি আমার পড়ানো হয়েছে, সেটা একটু তোমরা দেখে নাও। দেখো 2025-এ ফুল টিউশন যুক্তি অধ্যায় থেকে MCQ SCQ লিখে দিয়েছি, তোমরা তিনটে, এই যে তিনটা একে চার, টোটাল 4 নাম্বার যা লিখে দিয়ে তার বাইরে একটা প্রশ্ন এতদিন আসেনি, এবারও আসবে না। 100% প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে এই যুক্তি অধ্যায়টাতে সিলেক্ট করে লিখে নিবে। 2025-এ ফুল টিউশন সাজানো আছে। তারপর দেখো বচন অধ্যায়, বচন অধ্যায় থেকে লজিক শুরু হলো। এই অধ্যায় থেকে MCQ লিখে দিয়েছি দুটা, 100% কমন পেয়ে যাবে। লজিক করিয়ে দিয়েছি, এই যেহেতু লজিক, এই অধ্যায় থেকে বচন, গুণ, পরিমাণ, ব্যাপ্যতা, লজিক যত ছিল লজিক সব কমপ্লিট করে দিয়েছি। একবার ক্লাস করো, লজিক 100% শিখে যাবে। তারপর কি পরীক্ষায় কোন তাহলে লজিকটা আসবে, 8 মার্কের জন্য কোন লজিকটা আসবে পরীক্ষায়? এবার 8 মার্কের জন্য আসবে নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্বন্ধ আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ শিখিয়ে দিয়েছি, প্র্যাকটিস করিয়ে দিয়ে দেখে নেবে, 100% কমন পেয়ে যাবে। এবার হচ্ছে 8 মার্ক নোটস। এই অধ্যায় থেকে, বচন অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন, একটা 8 মার্কের নোটস, একটা লজিক। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবে পরীক্ষায়। আমি নোটস লিখে দিয়েছি। নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য, এই নোটটা খাতার মধ্যে লিখে নেবে। লিখে দিয়েছি, প্লে লিস্টে গিয়ে এই অধ্যায় পেয়ে যাবে। যেটা যেই অধ্যায়ে নোটস, MCQ, SCQ সেটা সেই অধ্যায়ে পেয়ে যাবে, লজিক সেই অধ্যায়ে পেয়ে যাবে। তারপর পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, চার প্রকার নিরপেক্ষ বচনে কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য উদাহরণসহ লেখো, পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়ম, এই অধ্যায় থেকে এই নোটটাও করতে হবে।
তারপর কি গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচনের অংশ দেখা, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ, এটাও এই অংশ এই অধ্যায় থেকে পড়তে হবে। আমি লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে যারা পরীক্ষায় ভেবেছো আমি নোট লিখবো, ঠিক আছে। তো এই হলো তোমাদের বচন অধ্যায়। এবার চলো নেক্সট, তাহলে দ্বিতীয় অধ্যায় কমপ্লিট, একদম ফুল টিউশন কমপ্লিট। এবার হলো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় দেখো বচনের বিরোধিতা, এখান থেকে কি বচনের বিরোধী থেকে আমি লিখে দিয়েছি, এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, একদম সুন্দর করে খাতার মতো সাজানো আছে, লিখে নেবে প্রোফাইলটা ভিজিট করে। তারপর এই অধ্যায় থেকে এই যে দুটি ছকের মাধ্যমে লজিক হয়, একটা বিরোধিতা, একটা বিরোধানুমান, সেটা এমনভাবে শিখিয়েছি লজিক তোমার কাছে চুটকিতে লজিকগুলো পারবে, ক্লিয়ার করে নেবে। অমাধ্যম অনুমান 4 নাম্বার তো বর্তমান টিউশন। অমাধ্যম অনুমান থেকে এসএকিউ লিখে দিয়েছি, অমাধ্যম অনুমানটা লজিক চ্যাপ্টার, এসএকিউ লিখে দিয়েছি, লজিক যত ছিল এখান থেকে সব করে দিয়েছি, একবার দেখলে লজিকগুলো পারবে। আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, সম আবর্তন, সম, সুন্দর করে সহজ নিয়মে লজিকগুলো বুঝিয়ে দিয়েছি, একদম 100 নিয়ম সমেত দেখলেই পারবে ক্লাসগুলো, ঠিক আছে। তো লজিক কমপ্লিট। এবার তাহলে পরীক্ষায় কোনটা আসবে, পরীক্ষায় 8 মার্কের জন্য কোনগুলো এবার সেট হবে? আবর্তন ও বিবর্তন ভেরি ইম্পর্টেন্ট, মানে 8 মার্ক লজিক তো এগুলো তোমাকে করতেই হবে, কারণ এগুলো লজিক না করলে তুমি এখান থেকে যে এসএকিউতে আসবে লজিকের প্রশ্নগুলো যদি আসে তাহলে তুমি পারবে না, ঠিক আছে। কারণ লজিকের প্রশ্ন সব জায়গায় আসতে পারে, এমন নয় যে শুধু 8 মার্কে আসবে, সেটা কিন্তু এসএকিউতেও আসবে। এসএকিউতে যা লিখে দেওয়া হয়েছে কাকে বলে কি কত প্রকার, ওগুলো ছাড়াও যেগুলো লজিক, দুই ধরনের প্রশ্ন হয় পরীক্ষায় মনে রাখবে, একটা হয় লজিকের প্রশ্ন আর একটা হয় মনে করো কাকে বলে, মনে করো আবর্তন কত প্রকার, হ্যাঁ কি কি, এই যে এই এগুলো ব্যাপারটা, ঠিক আছে। আবর্তনে একটি নিয়ম দাও, ঠিক আছে। তো এ বচনের আবর্তন কি, ই বচন, এই যে এগুলো, তো এগুলো ছাড়া এগুলো তো লজিকের প্রশ্ন আছে, এগুলো মনে করো এখানে এবার যদি বলে আবর্তন করো, আবর্তন করো, তাহলে তুমি কি করবে, তোমাকে লজিকটা করতে হবে। তো লজিকটা না পারলে নিশ্চয়ই তুমি এখানে এসে উত্তর, এখন এটার কোনো গ্যারেন্টি নেই যে এবার পরীক্ষার লজিকটা দিবে এসএকিউতে না তোমার হচ্ছে কাকে বলে দিবে, কোনো গ্যারেন্টি নেই লজিকের। তাহলে তোমাকে এসএকিউ যেগুলো কাকে বলে কি বলে যেগুলো পড়তে হচ্ছে সঙ্গে লজিকটা তোমাকে করতেই হবে। আর লজিক করলে যেমন 8 মার্ক পাচ্ছ তবেই তুমি 80-তে 80 পাবে। ক্লিয়ার হয়ে গেল? এই জিনিসটা মাথার মধ্যে রাখবে, ঠিক আছে। তাহলে এবার 8 মার্কের জন্য কি সেট হবে? 8 মার্কের জন্য সেট হবে আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, বিবর্তন আবর্তন। এটা বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস আমি করে দিয়েছি, প্রোফাইলটা ভিজিট করলেই তোমরা এগুলো পাবে। আরও এক্সট্রা ক্লাস চলবে, ডবল ডবল ক্লাস চলবে সময় সময় করে, ঠিক আছে। তো মেইন ক্লাস আমার এগুলো কিন্তু কমপ্লিট। এবার হচ্ছে নোট, বর্তমান রানিং টিউশন নোট কি কি লিখিয়েছি এই অধ্যায় থেকে লিখিয়েছি। বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয়, নোটটা লিখিয়ে দিয়েছি, এই অধ্যায়ে ঢুকে খাতার মধ্যে লিখে নেবে।
তারপর কি লিখিয়ে দিয়েছি? তারপর লিখিয়েছি অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তন নিয়মগুলি ব্যাখ্যা করে লিখিয়ে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে। যদি তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, থার্ড ডিভিশন তুমি মাধ্যমিকে পেলেও তুমি, আমি গ্যারেন্টি দিলাম, তুমি লিখিত পরীক্ষা 80, স্কুল থেকে 20, 100% রেজাল্ট গ্যারেন্টি। আমি যেভাবে পড়াচ্ছি পড়ো, কারণ আগের স্টুডেন্টও যারা পেয়েছে, আমার একটু কমেন্ট সেকশনটা, আমার যারা পুরনো টিউশনের কমেন্ট সেকশনগুলো দেখবে, ক্লাস কাকে বলে, আর পুরনো ক্লাসগুলো আমার দেখবে, ঠিক আছে? 2024-এ ফুল টিউশনটা একটু দেখবে, তাহলেই বুঝতে পারবে যে আমার কমন আর আমার ফুল টিউশন কাকে বলে, ঠিক আছে? তারপর ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণ সহ লেখো, লিখে দিয়েছি। আর আজকের টিউশন, আজকের যেটা ক্লাস হচ্ছে এটা, এখন তো আমি তোমাদেরকে লেখাচ্ছি, ঠিক আছে? তো এই পর্যন্ত আমার আছে রানিং টিউশন, ফুল টিউশন, যেটা ইউটিউবে গোটাও পাবে না, এগুলো তোমাদেরকে টাকা খরচা করে মাসের পর মাস টিউশন ভিজিট করতে লাগে, তারপর লজিক কতটা শিখতে পারবে সেটা তোমরাই জানো, ঠিক আছে? যেগুলো আমি ফ্রিতে তোমাদেরকে দিচ্ছি। তো চলো প্লিজ শেয়ার করবে, সেটা বন্ধুদের হোক, স্কুল গ্রুপ হোক, টিউশন গ্রুপ, সবাইকে শেয়ার করবে। যতই তোমরা টিউশন পড়ে থাকো না কেন, আমার টিউশন না পড়লে তোমাদের লজিক জীবনে কমপ্লিট হবে না। তো চলো ফটাফট ক্লাসটা করে নাও। উত্তর কি? তাহলে প্রথম প্রশ্ন আবর্তন কাকে বলে, আবর্তন নিয়মগুলি উল্লেখ করো, এগুলো প্রশ্ন, এই প্রশ্ন থেকে উত্তর। প্রথমকার প্রশ্ন আবর্তন কাকে বলে, উত্তর দেখে নাও। যে অমাধ্যম যুক্তিতে একটি বচনের গুণ অপরিবর্তিত রেখে উদ্দেশ্য ও বিধেয়কে ন্যায়সঙ্গতভাবে যথাক্রমে অন্য একটি বচনের বিধেয় ও উদ্দেশ্যে পরিণত করা হয় তাকে আবর্তন বলে। ব্যাস, আশা করি লজিকটা শিখিয়েছি, লজিকে ভালো করে দেখো, ওই কথাটাই এখানে আছে। আবর্তনের নিয়ম নিয়ে আমি অনেক কথা বলেছি। আবর্তন যখন আমি প্রত্যেকটা লজিক করাই তখন কিন্তু প্র্যাকটিস করিয়েছি, নিয়মগুলো লিখে দিয়েছি, এই আবর্তনের নিয়মগুলো এখানে লাগবে, আমি তখনও বলেছিলাম। আবর্তনের নিয়ম, আবর্তনের নিয়মগুলি নিম্নরূপ। 1 নম্বর নিয়ম, আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনের বিধেয়পদ হবে। 2 নম্বর নিয়ম, আবর্তনীয় বচনের বিধেয়পদ আবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে। 3 নাম্বার, গুণের কোনো পরিবর্তন হবে না, যেটা এই যে আবর্তনের উদ্দেশ্য চেঞ্জ হতো ওই কথাটা এই দুটার মধ্যে। আর কি গুণের পরিবর্তন হবে না, মানে যে হয় থাকলে হয় হয়, নয় থাকলে এটা, এটার মানে এটা, যেটা আমি লজিক করার সময় প্রত্যেকটাতে বলি। এবার 4 নাম্বার নিয়ম, 4 নাম্বার নিয়ম ভালো করে দেখো, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। অর্থাৎ এটা আরেকভাবে লেখা যায়, যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এটা লিখলেই হবে। ক্লিয়ার? আবর্তন নিয়ম কমপ্লিট। নেক্সট প্রশ্ন ছিল পার্থক্য, যেটা সরল আর অসরল আবর্তনের মধ্যে পার্থক্য। মনে রাখবে সরল আর অসরল মানে সীমিত আবর্তনের মধ্যে যেটা, সেটাই হচ্ছে পার্থক্য। তো পার্থক্যগুলি নিম্নরূপ, পার্থক্যগুলি হলো এক নম্বর পার্থক্য, সরল আবর্তনে হেতুবাক্য ও সিদ্ধান্ত সমার্থক হয়, অপরদিকে অসরল আবর্তনে হেতুবাক্য ও সিদ্ধান্ত সমার্থক হয় না। এক নম্বর পার্থক্য। খুব সহজভাবে আমি আমার নোটগুলোও লেখাই, যেমন সহজভাবে লজিক করাই ঠিক তেমনি লজিকগুলো করাই। একটা কথা মনে রাখবে, পরীক্ষা গাদা গাদা নোট, গাদা গাদা বইয়ের পেজ লিখে ফিলোসফি সবাই পড়াতে পারে না। ফিলোসফি প্রকৃত টিচার না হলে সবাই ফিলোসফি পড়াতে পারবে না, ঠিক আছে? তো ফিলোসফি পড়তে গেলে যেভাবে পড়াচ্ছি সেভাবে পড়ো, ফিলোসফি টিচারের দ্বারা সম্ভব। তো গাদা গাদা নোট লিখে তুমি গাদা গাদা নাম্বার পাবে না, যতটুকু দরকার ততটুকুই, কারণ পরীক্ষার তোমাদের নাম্বার ছোটো ছোটো করে করে অংশ অংশ করে নাম্বার পাওয়া যায়, ঠিক আছে? তো যেভাবে পড়াচ্ছি, আগে ওর অনেক ওরকম স্টুডেন্ট ছিল, স্যার আর একটু বড় দেন, স্যার আর একটু ছোটো হয়ে গেল, লিখে লাভ কি? পরীক্ষা যারা খাতা, যারা পরীক্ষা লেখে, হ্যাঁ, তারা বিশাল বড় লেখে, নাম্বার পায় কি? তারা পরীক্ষার রেজাল্ট একটু তারা দেখবে, গাদা গাদা তো লিখেছে, কত নাম্বার পেয়েছে। সঠিক উত্তর লিখতে হবে, সঠিক নাম্বারই পাবে। তাহলে এক নাম্বার হয়ে গেল। দুই নাম্বার, সরল আবর্তনে আকারগত আবর্তনের সকল নিয়ম পালন করায় কোনো দোষ ঘটে না, কিন্তু অপরদিকে অসরল আবর্তন মানে সীমিত আবর্তন, কিন্তু অপরদিকে অসরল আবর্তনে আকারগত আবর্তনের পরিমাণের নিয়মটি পালন না করায় দোষ ঘটে। দুই নাম্বার পার্থক্য কমপ্লিট। তিন নাম্বার পার্থক্য, সরল আবর্তনের উদাহরণ হলো কোনো কোনো মানুষ হয় ধার্মিক, আই বচন, কোনো কোনো ধার্মিক ব্যক্তি হয় মানুষ, এটা হচ্ছে সরল আবর্তন উদাহরণ। অপরদিকে ওইটারই, ওই পার্থক্যটারই, ওইটারই অপরদিকে সীমিত আবর্তনের উদাহরণ হলো, সীমিত আবর্তনের উদাহরণ হলো সকল মানুষ হয় ধার্মিক এ বচন, কোনো কোনো ধার্মিক ব্যক্তি হয় মানুষ, এই উদাহরণটা হচ্ছে অসরল আবর্তনের উদাহরণ বা সীমিত আবর্তন। ক্লিয়ার? নেক্সট হচ্ছে চার নাম্বার পার্থক্য, সরল আবর্তনকে সকল যুক্তিবিজ্ঞানীরা স্বীকার করেন, কিন্তু অসরল আবর্তনকে সকল যুক্তিবিজ্ঞানীরা স্বীকার করেন না। চার নাম্বার সুন্দর করে লিখে দিয়েছি, একদম মুখস্থ হবেই। সরল আবর্তনের পরিমাণ এক, কিন্তু অসরল আবর্তনের পরিমাণ আলাদা। কালকেই আমি তোমাদের এই সরল অসরল নিয়ে লজিকটা আমি বুঝিয়ে দিই, মানে নোটটার বিষয়ে আমি তোমাদের এটা বুঝিয়ে দিয়েছি, আর কালকে বলেছিলাম যে আমি তারপরে নোট দেবো। ক্লিয়ার? পার্থক্য কমপ্লিট। এবার দৃষ্টান্ত। দৃষ্টান্ত বলতে কি, আবর্তনের প্রত্যেকটা যে এই যে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, প্রত্যেকটা আলাদা আলাদা করে একটা আবর্তনের উদাহরণ দিতে হবে। সেই উদাহরণটা তুমি অন্যভাবেও দিতে পারো, আমি যেটা লিখে দিয়েছি এই বচনটা ছাড়া তুমি অন্য বচনও দিতে পারো, এমন নয় যে এই বচনটাই দিতে হবে। এ বচনের দৃষ্টান্ত, লাস্ট প্রশ্নের উত্তর। এ বচনে আবর্তন, সকল মানুষ হয় সৎ ব্যক্তি, এ বচন আবর্তনীয়, এটাকে আবর্তন করলে আই হয়, কোনো কোনো সৎ ব্যক্তি হয় মানুষ, যেটা আবর্তনের উদাহরণ সেটাই আবর্তিত, আই বচন আবর্তিত। ক্লিয়ার? এ বচন একটা উদাহরণ। দুই নাম্বার ই, মানে ই বচনে আবর্তন। এবার কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি, ই বচন আবর্তনীয়, কোনো সৎ ব্যক্তি নয় মানুষ, ই বচন আবর্তিত, ই বচন আবর্তন ই, ব্যাস, যেটা আবর্তন নিয়ম সেটাই, উদাহরণগুলো চেয়েছে, ব্যাস ই বচন দিলাম। এবার নেক্সট হচ্ছে এগুলো তোমাদের জন্য খেটে খুঁটে, আমি তো আমার অফলাইন স্টুডেন্টদেরকে ডিরেক্টলি মুখে বলি, ওরা লিখে নেয়, কিন্তু তোমাদের অনলাইন স্টুডেন্টদের জন্য আমি নিজে খেটে খুঁটে তোমাদের কাছে আমি শেয়ার করি, ঠিক আছে? তো আমার উদ্দেশ্য একটাই, আমার চ্যানেলটি সবার কাছে ছড়িয়ে দাও, সবাই ক্লাস করুক, ফ্রি টিউশন পড়ুক, 100% রেজাল্ট করুক, লজিক প্রকৃতপক্ষে শিখুক। কারণ ইউটিউবে ফুল টিউশন কোথাও পাবে না, আর লজিক প্রকৃতপক্ষে জীবনে নোট তো তোমাকে টাকা ছাড়া নোট কেউ দেবে না, একমাত্র আমি ছাড়া। আই বচনে আবর্তন, কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি আবর্তনীয়, আই বচনে উদাহরণ, আই বচনের আবর্তন আই, কোনো কোনো সৎ ব্যক্তি হয় মানুষ আবর্তিত আই বচনের আবর্তন। এবার ও বচনে আবর্তন, কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি, ও বচন আবর্তনীয়, আর ও বচনে আবর্তন সম্ভব নয়। এই তোমাদের নোট কমপ্লিট, মানে আজকের ক্লাস তোমাদের যে নোটটা বললাম এই পর্যন্তই, ঠিক আছে? এরপর এখান থেকে আর কি নোট পাওয়া যায় সেটা আমি দেখে তোমাদের লিখে সময় করে আমি তোমাদের ক্লাসটা প্রেজেন্ট করব। তাহলে এই অধ্যায় বেশিরভাগটাই নোট কিন্তু কমপ্লিট, আর একটু দেখব কোনটা ইম্পর্টেন্ট আছে সেটা আমি তোমাদেরকে শেয়ার করব। কারণ আমার মূল উদ্দেশ্য যারা শুধু লজিক পারবে তাদের জন্য না, অনেক স্টুডেন্ট আছে যারা পরীক্ষায় হয়তো লজিকটা পারছে না বা ভুলে গেছে, নোটটা তাদেরকে লিখতে হবে। আরেকটা কথা, নোট লিখে যেমন তুমি পাস করবে, ঠিক তেমনি নোট লিখে তুমি ভালো রেজাল্ট করবে, ঠিক তেমনি 100% রেজাল্ট করতে, পরিপূর্ণ রেজাল্ট করতে গেলে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, প্রত্যেকটা প্রশ্ন সঠিকভাবে উত্তর গেলে তোমাকে যারা ভালো স্টুডেন্ট তাদেরকে সব পড়তে হবে, সব পড়তে হবে। এমসিকিউ, এসিকিউ, আমি যেভাবে ফুল টিউশন পড়াচ্ছি নোটও পড়তে হবে, কারণ এই নোটের অংশ আবার তোমার শর্ট প্রশ্নে তুলে দেয়। যেমন মনে করো এখন যেমন একটা যদি বলে যে সরল আবর্তন অসরল আবর্তনের একটি পার্থক্য দেখাও এসএকিউতে, তাহলে তুমি যদি ভাবো যে আমি নোটটা পড়বো না, তাহলে আমি তো নোটে লিখে দিয়েছি, তুমি কিভাবে নোটে লিখবে? তো একটা কথা মনে রাখবে, ফিলোসফিতে যে অংশটা মনে করো নোটে দেয়নি সেই অংশটা এসএকিউতেও দিতে পারে, সেই অংশটা এমসিকিউতেও দিতে পারে অংশ হিসাবে। তো ভালো রেজাল্ট করতে গেলে সব পড়তে হবে। আর যারা অনেক ধরনের রেজাল্ট আছে, যারা মনে করো যে আমি হচ্ছে লজিক করবো না, নোট করলে সে 40-এ 40 নোট একদম লিখে দেবে খাতার মধ্যে, তারপরে এমসিকিউ এসিকিউ আছে। অনেকে যদি হয় লজিক করবো না, তার লজিকের প্রশ্নগুলো বাদ দিয়ে বাকি মিনিমাম তবুও 80 লিখিত পরীক্ষা কেউ যদি ভাবে যে আমি লজিক করবোই না, তার লজিকের প্রশ্নগুলো যেগুলো আসবে আমি সেগুলো করবো না, তবুও 80-র মধ্যে লিখিত আমি গ্যারেন্টি দিয়ে বললাম সে 70 তো 100% পেয়ে যাবে। 70 লিখিত পরীক্ষা 70, স্কুল থেকে 20, 90%, 90 নাম্বার তো 100%। তো আমি এইভাবেই করাই সবার জন্যই, সেভাবেই আমার টিউশন, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে, ক্লাস করতে থাকো। হট সাজেশন তো সবার জন্য, সাজেশন ভিত্তিক তো চলছেই, শেষের দিকে আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আর এক্সট্রা ডবল ডবল ক্লাস, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, কোন নোটটা ঘুরিয়ে আসতে পারে, কি আসবে, কোন এমসিকিউটা ঘুরে আসতে পারে, কোন এসসিকিউটা ঘুরতে, কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে, সেটা ডবল ডবল ক্লাস করবে। তাহলে তো শেষের দিকে ক্লাসগুলো হবে। 2024-এও পড়িয়েছি যারা দিয়েছিল, 2025-এও সেম পড়াচ্ছি, ঠিক আছে? এখন এই মেইন ক্লাসগুলো কমপ্লিট হয়ে গেলেই তারপর তোমাদের ডবল ডবল ক্লাস চলবে, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করো, সমস্ত বন্ধুদেরকে শেয়ার করো। আর আমার ফুল টিউশন অনেক দূরে গিয়েছে, যেটা স্কুলে এখনও ক্লাসই সম্ভব হয়নি। চতুর্থ অধ্যায় মানে অমাধ্যম অনুমান, বড় বড় চ্যাপ্টার, লজিক চ্যাপ্টার, চতুর্থ অধ্যায় আমি কিন্তু কমপ্লিট করে দিলাম। মানে শুধু নোটটা আছে, আর একটা হয়তো নোট হবে, নোটটা হলেই ব্যাস তোমাদের নোট কমপ্লিট। চতুর্থ অধ্যায় মানে বড় বড় চ্যাপ্টার, যেখানে বচন আর অমাধ্যম অনুমান সবচেয়ে বড় চ্যাপ্টার, আর তো যুক্তি আর এই চারটা অধ্যায় কমপ্লিট। বাকি চ্যাপ্টারে কিন্তু অত বড় চ্যাপ্টার নয়, খালি নিরপেক্ষ একটা বড় আছে। সবচেয়ে বড় বড় চ্যাপ্টার আমি কমপ্লিট করলাম চারটা, মানে বিশাল অনেক দূরে এগিয়ে গেছি, যেখানে ফ্রি টিউশন, ঠিক আছে, কোনো টাকা লাগছে না। তো প্লিজ শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, লাইক অবশ্যই করবে, লাইক তো করছো না। আর পরীক্ষা আমি যেগুলো নিচ্ছি সেগুলো পরীক্ষা উত্তর দিতে হবে, ঠিক আছে? অকারণে কমেন্ট সেকশনে কমেন্ট করে লাভ নেই, এটা হচ্ছে পড়াশোনার চ্যানেল, ঠিক আছে? প্লিজ শেয়ার করবে।